আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব অজুর অলৌকিক শক্তি, নামাজের বাইরেও যে কারণে পবিত্র থাকবেন। আল্লাহ তাআলার কাছে পবিত্র বান্দাদের গুরুত্ব ও মর্যাদা অনেক বেশি। পবিত্রতা অর্জনের অন্যতম মাধ্যম হল অজু। নামাজের জন্য অজু অপরিহার্য, কেননা অজু ছাড়া নামাজ শুদ্ধ হয় না। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং হাত কনুই পর্যন্ত ধৌত করবে, তোমাদের মাথা মাসে করবে এবং দুই পা টাকনু পর্যন্ত ধৌত করবে। সূরা মায়েদা আয়াত ৬। ১. জান্নাতের রাস্তা শুরু হয় অজু দিয়ে। নামাজ জান্নাতের চাবি, আর সেই নামাজ শুরু হয় অজু দিয়ে। অতএব অজুর গুরুত্ব অপরিসীম। অজু আমাদের শুধু বাহ্যিকভাবে নয়, অন্তর থেকেও পরিশুদ্ধ করে। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হল অজু। মুসনাদে আহমদ। ২. সবসময় ওযু অবস্থায় থাকার ফজিলত। নামাজের জন্য ওযু করা বাধ্যতামূলক হলেও সবসময় ওযু অবস্থায় থাকা একটা মুস্তাহাব আমল, যার ফজিলত অত্যন্ত বড়। এর মাধ্যমে আল্লাহর ভালোবাসা লাভ হয়। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারী এবং পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ২২২। ৩. হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশেষ আমল। বিশিষ্ট সাহাবী হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় অজু অবস্থায় থাকার অভ্যাস গড়ে তুলেছিলেন। এ কারণে আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে তার জুতার শব্দ শুনতে পেয়েছেন। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার সর্বোত্তম আমল সম্পর্কে আমাকে বলো, আমি জান্নাতে তোমার জুতার শব্দ শুনতে পেয়েছি। উত্তরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সর্বোত্তম আমল হল আমি রাতে ও দিনে ওযু অবস্থায় থাকি, আর যখনই ওযু করি তখনই সাধ্যমতো নামাজ আদায় করি। ৪. ফেরেশতার দোয়া লাভ। অজু কেবলমাত্র ইবাদতের উপকরণ নয়, বরং তা রাতে ঘুমানোর সময়ও এক বিশেষ রহমতের দরজা খুলে দেয়। যারা অজু অবস্থায় ঘুমায় তাদের জন্য ফেরেশতা দোয়া করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের দেহগুলোকে পবিত্র রাখবে, আল্লাহ তোমাদের পবিত্র করুন। যদি কোনো বান্দা অজু অবস্থায় ঘুমায় তাহলে তার পোশাকের মধ্যে একজন ফেরেশতা শুয়ে থাকেন।
রাতে যখনই এই ব্যক্তি নড়াচড়া করে তখনই এই ফেরেশতা বলেন, হে আল্লাহ, আপনি এই ব্যক্তিকে ক্ষমা করে দিন, কারণ সে অজু অবস্থায় ঘুমিয়েছে। সহিহ ইবনে হিব্বান। ৫. শহীদের মর্যাদা লাভ। অজু অবস্থায় মৃত্যু হলে শহীদের মর্যাদা পাওয়া যায়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, হে আমার সন্তান, সম্ভব হলে সবসময় অজু অবস্থায় থাকবে, কেননা মৃত্যুর ফেরেশতা অজু অবস্থায় যার জান কবজ করেন তার শাহাদাতের মর্যাদা লাভ হয়। বায়হাকি, হাদিস নং 2783। তাই আমাদের উচিত শুধু নামাজের সময় নয়, বরং সম্ভব হলে সব সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা, আল্লাহর সন্তুষ্টি, আত্মিক প্রশান্তি এবং আখিরাতের কল্যাণ লাভের আশায়। নামাজের সময় কিংবা কোরআন তেলাওয়াতের আগে প্রতিদিন আমরা সাধারণত অজু করি। অজু করার পর আল্লাহর কাছে একটি দোয়া করলে তাতেই জান্নাতের সকল দরজা আমাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। হাদিসে বর্ণিত হয়েছে, প্রার্থনাটি হল, হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদেরও অন্তর্ভুক্ত করুন। তিরমিজির বর্ণনা অনুযায়ী এই দোয়া পড়ার আগে শাহাদাহ পাঠ করতে হবে, তারপর আল্লাহর কাছে দোয়াটি করতে হবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করার পর শাহাদা পাঠ করে এই দোয়াটি পড়বে, তার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। সে তার নিজের ইচ্ছামতো যে কোনো দরজা দিয়েই জান্নাতে যেতে পারবে। তিরমিজি, হাদিস নং ৫৫। অজুর শুরু এবং শেষে দোয়ার শিক্ষা রয়েছে। অজুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত এবং ফজিলতপূর্ণ আমল, কিন্তু টয়লেটে আল্লাহর নাম উচ্চারণ করা সুন্নাহ পরিপন্থী কাজ, কেননা ওয়াশরুম নাপাক স্থান, ওখানে দোয়া, দুরুদ, জিকির ইত্যাদি মহান আল্লাহর শান ও মর্যাদার পরিপন্থী। এ বিষয়ে হাদিসে স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। তাই আলেমদের পরামর্শ হল, টয়লেট ও গোসলখানা একসঙ্গে হলে দ্রুত আড়ালের ব্যবস্থা করা, অর্থাৎ টয়লেট ও গোসলখানার মাঝখানে পার্টিশন দেওয়া। এতে অজুর দোয়া পড়তে সমস্যা থাকে না। এছাড়াও আল্লাহর নামের মর্যাদা এবং পবিত্রতাও রক্ষা হয়। কিন্তু পার্টিশন না থাকলে জায়গা যত বড়ই হোক না কেন ওয়াশরুম টয়লেটের বাইরের অংশ বিবেচিত হয় না। ফলে ওখানে যে কোনো জায়গায় আল্লাহর নাম নেওয়ার অর্থই হল ওয়াশরুমে আল্লাহর নাম নেওয়া, তাই আড়াল কিংবা পার্টিশনের ব্যবস্থা করা উত্তম। তবে পার্টিশন দিতে না পারলেও অজু শুদ্ধ হবে। মূলত দোয়া কিংবা জিকিরের জন্য জায়গা পাক করে নেওয়াটাই দায়িত্ব। ফতোয়ার কিতাবে এসেছে, ওয়াশরুমে যদি বেশি পরিমাণ পানি ঢালা হয়, যার ফলে সেখান থেকে নাপাকি দূর হওয়ার ব্যাপারে প্রবল ধারণা হয়, তাহলে এর দ্বারা উক্ত এলাকা পাক হয়ে যায়। সেক্ষেত্রে সেখানে অজু, গোসল এবং দোয়া সবকিছুই জায়েজ। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বেদুইনের মসজিদে প্রস্রাব করার ফলে তাতে পানি ঢালার নির্দেশ দিয়েছিলেন। বুখারী হাদিস নং 219। যদিও টয়লেট গোসলখানার মাঝখানে পর্দার ব্যবস্থা না করা পর্যন্ত আল্লাহর নামটা মর্যাদার খাতিরে মুখে না নিয়ে মনে মনে নেওয়াকেই অনেক আলেম উত্তম বলেছেন। কেউ কেউ বলেছেন, যদি সম্ভব হয় অন্তত অজুর শুরুর অংশটি বাথরুমের বাইরে সম্পন্ন করতে পারলে ভালো, কারণ আল্লাহর নাম নিতে হয় অজুর শুরুতে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর নামের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করুন। একই সঙ্গে বাড়াবাড়ি থেকে বেঁচে থেকে শরীয়তের নির্দেশনা যথাযথ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।